সম্মানিত কাস্টমার, আপনারা দেখছেন এ্যাশ কালারের আমার এই পেজে ছাড়ছিলাম এই গ্যাং সুইচ সকেট। তো এই মালগুলো দেখতেছেন, একটাই অর্ডার রয়েছে, ধানমন্ডি, ঢাকা ধানমন্ডিতে যাবে এ্যাশ কালার। আমি দেখাচ্ছি, ধানমন্ডিতে আমার বেশ কয়েকটা বিল্ডিং বাড়িতে মালটা গেছে, অনেক সাশ্রয়ী দাম। এটা কিন্তু made in China four gang. অনেকে এই সুইচটা কিন্তু পছন্দ করতেছে। ব্যাকপার্টটা হচ্ছে মেটাল দেওয়া আছে, কন্ট্রাক্টিভিটি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তামার দেওয়া আছে। অনেকে এটা পছন্দ করছে। এই মালগুলো একজনে প্রায় ষাট হাজার টাকার মাল এখানে অর্ডার আছে, একজনে যাবে ধানমন্ডিতে যাবে। আমি এখন দেখাই ফ্যান ডিমারটা দেখাই। কম দামের মধ্যে হেভি ওয়েট একটা প্রোডাক্ট, এটা কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা ফ্যান ডিমার। ব্যাকপার্টটা দেখাই, তারপর হচ্ছে ফাইভ পিনটা দেখাই। মেটাল বডি কন্ডাক্টিভিটি তেরো অ্যাম্পিয়ারের। তো এই সমস্ত এই প্রোডাক্টটা আমি সাজাইছি, খুব সুন্দর করে সাজাইছি রিসিপ্ট অনুযায়ী। এটা ষাট হাজার টাকার মতো মাল, এটা ধানমন্ডিতে যাবে আমাদের। তো যাদের লাগবে অবশ্যই পেজে নক দিবেন, বা যারা ইউটিউবে দেখতেছেন ইউটিউবে ডিসক্রিপশনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ।